এই যে এসে গেল বল, মানে ওই স্কুটিটা আমরা নিয়ে এখন বাড়ি যাব, ঠিক আছে? একটা হলুদ আছে ওইটা, হ্যাঁ ঠিক আছে, চল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আদা ফাটাচ্ছে।
আজকে কিন্তু সকাল থেকে তোমাদের সাথে হাই হ্যালো আমি করতে পারিনি, তার কারণ আজকে কিন্তু সারাটা দিন আমি ধান যাচ্ছিলাম, ঠিক আছে? আর সন্ধ্যা হতে না হতেই ধান ঝাড়া শেষ করে কিন্তু মানে এইমাত্র ধান ঝাড়া শেষ করে যা সাত পাটা ধুয়ে নিয়ে চলে এলাম কিন্তু সোজা আমাদের চাপাডাঙ্গাতে। আর তোমরা যেমনটা জানো আজকে কিন্তু আমাদের এতো ঠাকুর বিসর্জন, ঠিক আছে? তো কালকে ভোরে কিন্তু অনেক বক্সের চাপাডাঙ্গা ঠিক মেন মোকামে কম্পিটিশন আছে, ঠিক আছে? তো এখন আমি এই দেখো পুচু আর প্রীতম তিনজনে মিলে এসেছি চাপাডাঙ্গাতে। আর কোথায় কি কি বক্স হয়েছে সেটা কিন্তু আজকে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো, ঠিক আছে?
সন্ধ্যা হতে না হতেই এই দেখো বেরিয়ে পড়েছি। ডান দিকেরটা ফুচু ভাই আর বাঁ দিকেরটা আমাদের অর্জুন দাদা, ঠিক আছে। আর এই দেখো প্রথম ঠাকুরতলা থেকে কিন্তু আমি চলে এসেছি। আজকে প্রথম এইমাত্র বাড়ি থেকে বেরোলাম ঠাকুর দেখতে, ঠিক আছে। আর এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু দ্বিতীয় ঠাকুরেতে এসে গেছি। প্রথম ঠাকুরটা তো দেখাতে পারলাম না, কিন্তু এবার যা কিছু দেখবো সব কিছু কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। আর আমাদের এই মেলাটা কিন্তু হচ্ছে আস্তারা, মানে তারকেশ্বর রামনারায়ণপুর আস্তারা বললেই তাহলে তোমরা কিন্তু ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে, ঠিক আছে। তো চলো সবার প্রথমে এই দ্বিতীয়, প্রথম বলা আমার ভুল হচ্ছে, চলো এই দ্বিতীয় ঠাকুরেতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ, এই যে আমাদের অর্জুন দাদা হেঁটে হেঁটে ওই দেখো ওইদিকে যাচ্ছে পয়সা দিতে, ঠিক আছে। এই যে এখানে এখানে এই দেখো আমাদের অর্জুন দাদা পয়সা দিয়ে চলে এসেছে। আর এই যে গেমটা পরে বোঝাচ্ছি। আর ওখানে দেখো এই যে গাড়িটা আছে, গাড়িটা কিন্তু গাড়িটার ওপরে কত লেখা আছে আমি বলে দিচ্ছি, গাড়িটার ওপরে 36 লেখা আছে। এই দুটো বোর্ড, এই যে এসে গেল বল, মানে ওই স্কুটিটা আমরা নিয়ে এখন বাড়ি যাব, ঠিক আছে। তো এইমাত্র 40 টাকা দিয়ে এসেছি। এই দেখো এখানেতে প্রাইস রয়েছে 6, 8, 12, 18, 24, 27, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, ঠিক আছে। এই 36 পড়লে তবে আমরা ওই গাড়িটা পাবো। তাছাড়া এখানে এই দেখো এত কিছু গিফট আছে, ঠিক আছে। তো এখানে অর্জুনের 6টা বল, আমার 6টা বল। আর এই দেখো এখানে যে নাম্বার আছে, নাম্বারে বল ঢুকিয়ে কাউন্ট করে যে অক্ষরটা হবে সেই অক্ষরটা এখানে যদি ম্যাচ করে তাহলে কিন্তু তুমি এখানের মধ্যে কিছু একটা পুরস্কার পাবে, ঠিক আছে। তো চলো শুরু করি। এই অর্জুন দাদা শুরু কর রে, সরে যা পুচু এইদিকে আয়। অর্জুন দাদা শুরু কর।
বলছে ওইদিকে
মধু ও ময়দা দিয়ে পরিষ্কার।
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার
আগে দেখ ওরা দুটো বটল তো ওইটা।
এই যে বল,
এই মথুরা কেক।
এই ছেড়ে দিলাম
মথুরা কেক।
দুধ, চিনি, কাজু বাদাম, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি
এক, এই দেখো এক, এই বল এই দাগে করে ছেড়ে দিলাম 3,
নিরামিষ খাবার মথুরা কেক, মথুরা কেক।
এই দেখো
মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার।
এই ছেড়ে দিলাম 4,
একবার খেয়েই দেখুন, 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে।
এই দেখো ছেড়ে দিলাম 4,
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসাবেও ব্যবহার করতে পারবেন।
আবার ছেড়ে দিলাম 1। আচ্ছা পুচু ভাই একটা 4 বার শখ গেছে,
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ মথুরা কেক একবার যিনি খেয়েছেন
1, সাবাস, ঠিক আছে। আর এখানে আমাদের অর্জুন দাদার 5টা হয়ে গেছে, ঠিক আছে, 4টে হয়েছে সরি,
মথুরা কেকের
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন?
এই চলে গেল।
দেরি না করে এখনই নিজে খান এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান এই মথুরা কেক।
আর এই লাস্ট বল চলে গেল। 3 দুগুণে 6, 4 10, আর একে 11, 11ই কিন্তু দেখো এখানে 11 নেই, তাই কোনো প্রাইজও নেই। আর আমার দেখো এখানে 4 3 7 8 9 10 11 12 13 14, এখানে 14তেও কিন্তু কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, 12 আছে 18 আছে, তো
আপনারা তো বাজার অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, একবার মথুরা
মথুরা কেক।
পয়সা পুরো ওয়েস্ট। আমাদের স্কুটি আর আমরা নিয়ে ঘর যেতে পারলাম না। এবার এই যে বন্দুক আমাদের অর্জুন দাদার হাতে, ঠিক আছে, মানে ওই পাশের দোকান থেকে খেলে এসে এই দেখো স্কুটি দেখা যাচ্ছে এখনো, আর তার পাশেই চলে এসেছি। দেখি অর্জুন দাদা আমাদের কি করে। অর্জুন দাদা কোথায় টিপছু? ওই ফেটেছে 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 ফেটেছে। ও কি অবস্থা ভাই। আরে ওইখানে ক্যামেরাটা করে রাখ, বল কোনটা ফাটাবো? হ্যাঁ বল কোনটা ফাটাবো? না বল কোথায় হলুদ?
হলুদটা হলুদটা হলুদটা, ওই যে হলুদটা হলুদটা।
কোন হলুদ? কোন হলুদ ভালো করে দেখা। এইখানে যে একটা হলুদ আছে ওইটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আদা ফাটাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে চল, ফাটিয়ে দিই।
আমাদের দেশটা স্বপ্ন আসছে। ওএসসি সিএফসি নন
ফাটিয়ে দিয়েছে, চলো। এই যে আমার বেলুন ফাটানোর টিকিট,
চকলেট হয়েছে, চকলেট।
চকলেট, বাহ 20 টাকা পিস চকলেট, 20 টাকা পিস চকলেট। এই যে অর্জুন আমাকে একটা মেলায় আমাকে সেই টেডি গিফট করেছিল এরকম একটা খেলায়, তাই ওই জন্য এই লজেনটা আমাদের এই বাচ্চা ছেলেটাকেই দিয়ে দিলাম, ঠিক আছে। চলো।
তবে আজকে কিন্তু আমি অর্ধেক ঠাকুর দেখেই চলে এলাম বাড়িতে। আজকে কেন ঘুরলাম না, তার কারণ আজকে তিনজনে বেরিয়েছিলাম আর আজকে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো ওই জন্য ফিরে পড়লাম বাড়ি। আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, ঠাকুর দেখতে আসার কিন্তু তোমাদের সকলের নিমন্ত্রণ, সবাই মিলে এসে।